নমস্কার, আমি অনির্বাণ, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। প্রথমত আমার ছাত্রছাত্রীদের অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। প্রথম ভিডিওতেই তোমাদের এভাবে পাশে পাবো আমি সত্যিই আশা করিনি। আর দ্বিতীয়ত কৃতজ্ঞতা জানাই তাদেরকে যারা আমার পাশে থাকলেন, আমাকে প্রেরণা যোগালেন, আমাকে অনেক শুভেচ্ছা জানালেন। এভাবেই আমার পাশে থাকুন, আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। তো দায়িত্বটা একটু বেড়ে গেল, কারণ আমার চ্যানেলটা একাডেমিক বিষয় হলেও বাংলা সাহিত্যে এমন কিছু বিষয় থাকে যেগুলো জানতে বা শুনতে আমাদের সকলেরই ভালো লাগে। তাহলে আমি চেষ্টা করব সেই বিষয়গুলোকে সবার মতো করে উপস্থাপন করতে, যাতে ছাত্রছাত্রীর পাশাপাশি একজন সাধারণ মানুষও সেটাকে উপভোগ করতে পারেন। তো আজকের টপিকটা অনেকটা সেরকমই টপিক। আজকে আমি বলবো বাংলা ভাষার জন্ম ইতিহাস নিয়ে। আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, তাই বাংলা ভাষার অরিজিন কী, কোথা থেকে বাংলা ভাষা এলো সেটা জানতে আমাদের সকলেরই ইচ্ছা করে। তাহলে আজকে আমার টপিক bangla bhasar jonmo itihas। ছোটবেলা আমরা ব্যাকরণে পড়েছি যে বাংলা ভাষার জন্ম হয়েছে সংস্কৃত থেকে, কিন্তু আসলে তা নয়। হ্যাঁ, বাংলা ভাষা সংস্কৃতের কাছে ঋণী, তার কারণ বাংলা শব্দভাণ্ডার অনেকটা সংস্কৃত শব্দভাণ্ডার থেকে সমৃদ্ধ হয়েছে, বা বাংলা সাহিত্য অনেক ক্ষেত্রেই সংস্কৃত সাহিত্য থেকে সমৃদ্ধ হয়েছে, কিন্তু বাংলা ভাষা সংস্কৃত থেকে আসেনি। তাই বাংলা ভাষা এলো কোথা থেকে সে বিষয়ে যাওয়ার আগে ভাষা নিয়ে কয়েকটা কথা বলার প্রয়োজন রয়েছে। যেমন ভাষা কী? ব্যাকরণের সংজ্ঞা অনুযায়ী বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনি সমষ্টি, যা দিয়ে আমরা মনের ভাব প্রকাশ করি। কিন্তু শুধু এটুকু বললে ভাষার স্বরূপে পৌঁছানো যায় না। আমার কাছে ভাষা একটা সজীব সংগঠন। হ্যাঁ, সজীব সজীব কারণ আমরা যেরকমভাবে প্রতিদিন একটু একটু করে বাড়ছি, ভাষাও সেরকম প্রতিদিন একটু একটু করে বাড়ছে। যেমন ধরো, আজকে আমরা যে বাংলা ভাষায় কথা বলি, আজ থেকে পঞ্চাশ বছর আগে আমরা ঠিক সেই বাংলা ভাষায় কথা বলতাম না। বা আমরা যখন ছোট ছিলাম আমরা যেভাবে কথাবার্তা বলতাম, আজকের প্রজন্ম সেভাবে কথাবার্তা বলে না। তাদের কথাবার্তার মধ্যে অনেক বেশি ইংরাজি শব্দ এসে ঢুকে গেছে, বা আমাদের পূর্ববর্তী প্রজন্মতে অনেক এমন কথা ছিল যেগুলো আমরা আজকে আর ব্যবহারই করি না। যেমন ধরো গবাক্ষ, গবাক্ষ মানে হচ্ছে জানালা। ধরো আজকে আমরা বলি কি জানলা, আজকে আমরা জানালাও বলি না। সুতরাং জানালাকে রিপ্লেস করে চলে আসছে জানলা। এইভাবে ভাষা বদলায়। তারপরে ধরো একটা ভাষার জন্ম হয় কি করে? ভাষার জন্ম এভাবেই হয়েছিল মানুষের কমিউনিকেট করার প্রয়োজনে। মানুষ মনের ভাব প্রকাশ করতে চাইছিল এবং অন্যান্য প্রাণীদের থেকে মানুষের সেই তাগিদটা ছিল অনেক বেশি। তাই মানুষের ওই কয়েকটা ক্ষুদ্র ক্ষুদ্র ধ্বনি বা কিছু সংকেত, এগুলো দিয়ে মানুষের আর পোষালো না। মানুষ চাইলো তার কমিউনিকেশনের মাধ্যমকে আরও উন্নত করতে। যেরকমভাবে আমরা আজকেও চেষ্টা করছি আমাদের কমিউনিকেশনের মাধ্যমকে দিনের পর দিন উন্নতি করতে। তাই জন্যে জিঞ্জার ব্রেড থেকে আজকে ওরিও, যেটা হলো কমিউনিকেশন বদলে গেল, কমিউনিকেশনের মানেই বদলে গেল। সেরকমভাবে মানুষও একদিন পেয়ে গেল তার ভাষাকে। কিন্তু সেটা তো একটা ভাষা, একটা ভাষা থেকে আরেকটা ভাষা হলো কি করে?
যেমন ধরো, প্রথমে পৃথিবীতে মানুষের সংখ্যা খুব কম ছিল, তারা একটা নির্দিষ্ট ভূখণ্ডে বসবাস করছিল। তারপরে তারা মাইগ্রেটেড হলো, যেটাকে আমরা বলে থাকি পরিযান। তো একটা নির্দিষ্ট ভূখণ্ড থেকে তারা খাদ্যের প্রয়োজনে, তাদের তারা বাসস্থানের প্রয়োজনে আরেকটা নতুন জায়গায় এলো। তো এরকমভাবে কি হলো, দুটো জায়গার মধ্যে বিচ্ছিন্নতা তৈরি হলো, বা দুটো জায়গা দুটো দুটো জায়গার মানুষ দুটো জায়গার মানুষের থেকে আলাদা হয়ে গেল। তো এরকমভাবে ধীরে ধীরে কী হলো, তাদের যে মূল ভূমি ছিল বা তাদের যে অরিজিনাল জায়গা ছিল সেখান থেকে তারা ক্রমশ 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 এক একটা জায়গায় মাইগ্রেটেড হয়ে যেতে শুরু করলো। এবং তার ফলে কি হলো, তারা যখনই মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে গেল তখনই তারা তাদের মতো করে অন্য একটা জায়গায় বড় হতে থাকলো বা বেড়ে উঠতে থাকলো। তার ফলে কি হলো, এই যোগাযোগহীনতার ফলে তাদের দুজনের ভাষা দেখা গেল যে হাজার হাজার বছর ধরে দুটো ভাষা স্বতন্ত্র হয়ে গেল এবং এইভাবেই ভাষা আলাদা হয়ে গেল। যেমন ধরো একটা সহজ উদাহরণ দিয়ে এটা বোঝা যেতে পারে যে আমরা আজকে যারা বাঙালি তারা মাঝে মাঝেই একটা খুব মজার তর্ক জুড়ি, সেটা হচ্ছে ঘটি এবং বাঙালির যুদ্ধ, ঘটি এবং বাঙালির তর্ক। তো ঘটি তাদেরকেই বলে যারা এদেশীয় এবং বাঙালি হচ্ছে তারা যারা পূর্ববঙ্গ থেকে এদেশে এসেছেন। তো কি হলো, আজকে আমরা যাদের সঙ্গে এই তর্কটা করি তারা প্রত্যেকে আমরা একই ভাষায় কথা বলি, কিন্তু আজকে যদি তাদেরই কোনো প্রজন্মের তাদেরই প্রজন্মের একজন যদি চট্টগ্রামে থাকেন বা সিলেটে থাকেন, তাহলে কি দেখা যাবে যে চট্টগ্রামের মানুষটি বা সিলেটের মানুষটি যে ভাষায় কথা বলছেন আর আমার বন্ধুটি যে ভাষায় কথা বলছেন সে দুটো ভাষা কিন্তু আলাদা। তাহলে তো তারা একই বংশের একই প্রজন্মের মানুষ, তাহলে তারা কীভাবে আলাদা হয়ে গেলেন? আলাদা করলো তাদেরকে পরিবেশ। তারা এই এই পরিবেশে মানুষ হয়ে এই পরিবেশে বড় হয়ে তারা আমাদের মতো কথা বলছেন, কিন্তু যারা চট্টগ্রামে রয়েছেন, যারা সিলেটে রয়েছেন, তারা ওখানে মানুষ হয়েছেন, তারা ওখানে বড় হয়েছে, তাই তারা ওরকমভাবে কথা বলছেন। তাহলে কি হলো যে একটা পরিবার সেটা বিচ্ছিন্ন হয়ে গেল, বিচ্ছিন্ন হয়ে এখানে চলে এলো একজন আর ওখানে রয়ে গেল একজন, এবং দুটো পরিবারের মধ্যে আজকে যে ভাষা যে ভাষা ব্যবহার, সে ব্যবহার দুটো স্বতন্ত্র। ভাষা অনেক কারণে বদলে যায়, কখনো সামাজিক, কখনো অর্থনৈতিক ইত্যাদি কারণেও ভাষার পরিবর্তন ঘটে, সেগুলো আলাদা ব্যাপার। কিন্তু মূল যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে ভাষা কি। ভাষাকে আমি বললাম একটা সজীব সংগঠন, আর কি বললাম যে ভাষার কি করে জন্ম হয়, এভাবে ভাষার জন্ম হয়, আর ভাষা কীভাবে আলাদা হয়ে যায়, একটা ভাষার থেকে আরেকটা ভাষা কীভাবে পৃথক হয়ে যায়। তো আজকে পৃথিবীতে যে সমস্ত ভাষাগুলো পাওয়া যায় সেই ভাষাগুলোর ওপর নির্ভর করেই ভাষাবিজ্ঞানীরা কী করেছেন, তারা পৃথিবীর যে মূল ভাষা বংশগুলো যেখান থেকে এই মাইগ্রেশনগুলো ঘটেছিল সেটাকে বের করেছেন এবং সেই সূত্রেই বাংলা ভাষার জন্ম ইতিহাস আমরা আলোচনা করব। তাহলে এবার আসা যাক মূল আলোচ্য বিষয়ে। পৃথিবীর যে মূল ভাষা বংশগুলো সেগুলোকে ভাষাবিজ্ঞানীরা বেশ কয়েকটি ভাগে ভাগ করেছেন। তার মধ্যে একটা হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী এবং বাকিগুলো মোটামুটি বান্টু, সেমীয় হামীয়, দ্রাবিড়, অস্ট্রিক, এস্কিমো ইত্যাদি। তো আমাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হচ্ছে ইন্দো ইউরোপীয়, কারণ বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় থেকে এসেছে। কিভাবে এলো বাংলা ইন্দো ইউরোপীয় থেকে? তো ইন্দো ইউরোপীয় ভাষাভাষী যে গোষ্ঠী, ভাষাগোষ্ঠী মানে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভাষাগোষ্ঠী মানে কিন্তু মানুষ। আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, ঠিক আছে, তাহলে আমরা হচ্ছি বাংলা ভাষাভাষী গোষ্ঠী। তো সেরকমভাবেই যারা ইন্দো ইউরোপীয় ভাষায় কথা বলতেন তারা আজ থেকে অনেক বছর আগে, মোটামুটি চার হাজার খ্রিস্টপূর্বাব্দে এই সময় মধ্য ইউরোপের স্টেপ তৃণভূমি, এই যে ম্যাপে দেখা যাচ্ছে এই যে জায়গাটা, এখানে তারা বসবাস করতেন। তারপরে কি হলো, তারা আস্তে আস্তে খাদ্যের প্রয়োজনে, বাসস্থানের প্রয়োজনে অন্যান্য জায়গায় মাইগ্রেটেড হয়ে যেতে শুরু করলেন। কেন এই মাইগ্রেশন? এই যে আগে বললাম যে আগে মানুষ ছিল মূলত পশুপালক, তাদের খাদ্যের প্রয়োজন পড়তো, তাদের পশু চারণ ভূমির প্রয়োজন পড়তো, এই জন্য তারা আস্তে আস্তে কী হলো, মধ্য ইউরোপ থেকে স্টেপ তৃণভূমি থেকে অন্যান্য জায়গায় মাইগ্রেটেড হয়ে যেতে শুরু করলেন। এবং এই যে মাইগ্রেশন, এই যে তারা বিভিন্ন জায়গায় চলে গেলেন, ঠিক আছে, এই চলে যাওয়ার শাখাটা শাখাটার উপরেই ভিত্তি করে গড়ে উঠেছে ভাষা বংশগুলো। তো ইন্দো ইউরোপীয় ভাষা বংশ যখন মাইগ্রেটেড হলো, তখন এই যে দেখা যাচ্ছে এরা এই এই দিকগুলোতে এরা চলে গেছিলো, ঠিক আছে। তার মধ্যে একটা শাখা ছিল ইন্দো ইরানীয় শাখা। এবং এইখানে আমাদের আরও কিছু জিনিস মনে রাখতে হবে, কারণ ইন্দো ইউরোপীয়র যে ভাগ হয়েছিল সেখানে দশটা ভাগ হয়েছিল, ঠিক আছে। তার মধ্যে একটা হচ্ছে ইন্দো ইরানীয়, বাল্তোস্লাভিক, আর্মেনীয়, আলবানীয়, হিত্তীয়, তোখারীয়, গ্রিক, কেল্টিক, ইটালিক, টিউটানিক, এই দশটা ভাগ। এই দশটা ভাগে ভাগ হয়ে তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল। অ্যাকচুয়ালি যে যে জায়গাগুলোতে তারা গেছিলো বা যা বা যে ভাষাগুলো এখান থেকে উৎপত্তি হয়েছে তার উপর ডিপেন্ড করে এই নামগুলো করা হয়ে থাকে। তো এখানকার যে ইন্দো ইরানীয় শাখাটা রয়েছে, সেই ইন্দো ইরানীয় শাখাটা মোটামুটি মোটামুটি ধরা যেতে পারে যে আড়াইশো খ্রিস্টপূর্বাব্দ নাগাদ মাইগ্রেটেড হয়েছিল এবং তারা ইন্দো এবং ইরান মানে ভারত এবং ইরানে চলে যায়। ইন্দো ইরানীয় শাখাটা ঢুকে কোথায় চলে যায়? ভারতে চলে যায় আর ইরানে চলে যায়। তো যেটা ভারতে ঢোকে সেটার নাম হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য। এই প্রাচীন ভারতীয় আর্যই হচ্ছে আমরা যাকে বলা হয়, যাদেরকে আর্য বলি, এবং যেটা হচ্ছে আর্য ভাষা। তো আর্য ভাষা কাদের মাধ্যমে এলো? আর্যদের মাধ্যমে এলো। তাহলে এই সময়টা কখন? এই সময়টাকে ধরা হয় মোটামুটিভাবে আনুমানিক খ্রিস্টপূর্বাব্দ পনেরোশো পনেরোশো খ্রিস্টপূর্বাব্দে এই প্রাচীন ভারতীয় আর্য বা আর্যরা প্রথম ভারতবর্ষে আসছে, ঠিক আছে। এই যে এখানে দেখা যাচ্ছে এই যে ব্লু কালারের বা নীল রঙের যেটা, সেটা হচ্ছে প্রাচীন ভারতীয় আর্যের জায়গা, ঠিক আছে। তো দেখো এখানে ম্যাপের উপরের দিকে আছে কিন্তু প্রাচীন ভারতীয় আর্য বা আর্য ভাষা, নিচের দিকে নেই। নিচের দিকে নেই তার কারণ হচ্ছে নিচের দিকের যে এই যে দক্ষিণ ভারত, দক্ষিণ ভারতে কিন্তু আর্য ভাষা সেভাবে বিস্তার লাভ করেনি। আজকে দেখতে গেলে দেখবে যে দক্ষিণ ভারতে কিন্তু হিন্দি সেভাবে চলে না, ঠিক আছে। ওরা হিন্দিতে কথাই বলে না, ওরা কথা বলে কিসে? তামিলে আর তেলেগুতে, এবং তাদের ওদের ভাষা নিয়ে ভীষণ একটা অভিমান রয়েছে, হুম, এবং ওরা ভাষা নিয়ে ভীষণ গর্ববোধ করে। তো এই ভাষার সাথে মানে তেলেগু এবং তামিলের সাথে কিন্তু আর্য ভাষার কোনো সম্পর্কই নেই, কারণ আর্য ভাষা বা আমাদের বাংলা, হিন্দি এ সমস্ত ভাষাগুলো এসেছে কোথা থেকে? এগুলো এসেছে আর্য ভাষা থেকে। আর তামিল তেলেগু হচ্ছে দ্রাবিড়। অস্ট্রিক ভাষা কিছু কিছু রয়েছে, যেমন সাঁওতাল, মুন্ডারি, এ সমস্ত ভাষাগুলো হচ্ছে অস্ট্রিক ভাষা। তো যাই হোক, আমরা বাংলা ভাষা প্রসঙ্গে আসি। যেটা বলছিলাম সেটা হচ্ছে এই যে প্রাচীন ভারতীয় আর্য, প্রাচীন ভারতীয় আর্যের সময়সীমা কত? প্রাচীন ভারতীয় আর্যের সময়সীমা হচ্ছে পনেরোশো খ্রিস্টপূর্বাব্দ থেকে ছশো খ্রিস্টপূর্বাব্দ। এই সময়ের মধ্যে প্রাচীন ভারতীয় আর্য বিকাশ লাভ করে। তো আর্যরা যখন ভারতে এলো, তারা একটা ভাষায় লিখত এবং একটা ভাষায় কথা বলতো। এরকম নয় যে তখন তাদের কথা বলার ভাষা বা লেখার ভাষা খুব আলাদা ছিল, কিন্তু কি হলো, একসঙ্গে থাকতে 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 কি হয়, ভাষা বদলে যায়।
যেরকমভাবে আমি যদি এখন আমেরিকায় গিয়ে থাকতে শুরু করি তো কী হবে, আমি তো সেখানে বাংলা ভাষায় খুব একটা কথা বলবো না, কারণ দৈনন্দিন কাজের প্রয়োজনে আমাকে নিয়মিত ইংরাজি বলতে হবে। তো আমার ভাষার মধ্যে অনেক ইংরাজি শব্দ চলে আসবে। তো আমি যখন তারপর দশ পনেরো বছর কাটিয়ে যখন আবার ভারতে আসবো তখন দেখা যাবে অনেক ইংরাজি শব্দ ব্যবহার করছি, বা আমার ইংরাজি যে অ্যাকসেন্ট সেটা অনেকটা বদলে যাবে। তো এইভাবেই কি হলো, এইভাবেই তাদের যে কথ্য ভাষা রইল সেই কথ্য ভাষা বিভিন্ন প্রভাবে, জলবায়ুর প্রভাবে হতে পারে, পারিপার্শ্বিক ভাষাগত প্রভাবে হতে পারে, বা তাদের ভাষা থেকে যখন অন্য কেউ সেটা শিখছে, অ্যাডাপ্ট করছে, তাদের জীবের আড়ষ্টতার জন্য, তাদের নিজস্ব উচ্চারণ প্রক্রিয়ার জন্য হতে পারে, সেই কথ্য ভাষা পরিবর্তিত হতে শুরু করলো। লেখ্য ভাষা বদলায় না। কেন বদলায় না তার একটা উদাহরণ দেখো। আমাদের সাধু চলিত বলে আমরা দুটো ভাষাকে জানি, বাংলা ভাষার দুটো রূপ। তো চলিত ভাষাটা বদলাচ্ছে, নিয়মিত বদলাচ্ছে, কারণ চলিত ভাষায় আমরা কথা বলি। রবীন্দ্রনাথ চলিত ভাষা ব্যবহার করেছেন, আমিও চলিত ভাষা ব্যবহার করি, তোমরাও ব্যবহার করো। কিন্তু দেখো তিনটে চলিত ভাষার মধ্যে অনেক পার্থক্য রয়েছে, কিন্তু সাধু ভাষা সেভাবে বদলায়নি। যেটা বদলেছে সেটা লেখ্যরূপ, এবং সাধু ভাষা আজকে আর ব্যবহারও করা হয় না। তো লেখার ভাষা সেভাবে বদলায় না। তো আর্যরা যখন এসেছিল তারা যা লেখার ভাষা ব্যবহার করতো সেই ভাষাটাকে বলা হয় বৈদিক ভাষা ছান্দস, সেটা হচ্ছে ক্লাসিক্যাল সংস্কৃত, ঠিক আছে। তো সেটা বদলালো না, সেটা সেভাবেই রয়ে গেল। বদলালো হচ্ছে কথ্য ভাষাটা। কথ্য ভাষাটা কী হলো, বিভিন্ন প্রদেশে ওই যে তারা এসে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যেতে আরম্ভ করলো, ভারতে এলো, এসে বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেল। তো যে জায়গাগুলোই গেল সেই জায়গাগুলোর বৈশিষ্ট্য অনুসারে ভাষাগুলোর নামকরণ করা হয়েছে। তো চারটে ভাগে ভাগ হলো, প্রাচ্য, উদীচ্য, দাক্ষিণাত্য আর মধ্যদেশীয়। তার মধ্যে প্রাচ্য থেকে এলো প্রাচ্যা আর প্রাচ্য মধ্যা, তারপরে প্রাচ্যা থেকে এলো মাগধী প্রাকৃত, মাগধী প্রাকৃতর পর এলো মাগধী অপভ্রংশ, মাগধী অপভ্রংশের পর এলো পূর্বী এবং পশ্চিমা। এখান থেকে পূর্বী থেকে এলো বঙ্গ অসমিয়া এবং ওড়িয়া, এবং বঙ্গ অসমিয়া থেকে বাংলা এবং অসমিয়া। এই হচ্ছে বাংলা ভাষার জন্ম ইতিহাস। তাহলে বাংলা ভাষা কিন্তু সংস্কৃত থেকে এলো না, বাংলা ভাষা এলো মাগধী প্রাকৃত থেকে। এই যে অসমিয়া এবং বাংলার মধ্যে ভাগ হয়ে গেল এবং বাংলা একটা নিজস্ব মানে একটা স্বতন্ত্র ভাষারূপে জন্মগ্রহণ করলো, তো এটা ঘটলো মোটামুটি অনুমান করা যায় যে খ্রিস্টীয় ত্রয়োদশ শতকে, ঠিক আছে। তো আমরা বাংলা ভাষার সবচেয়ে প্রাচীন নিদর্শন বলে থাকি চর্যাপদকে। হুম তো চর্যাপদ কিন্তু বাংলা ভাষায় লেখা নয়, চর্যাপদ প্রত্ন বাংলায় লেখা। কারণ চর্যাপদ যদি শুনে থাকো, ধরো আমি একটা চর্যাপদ বলছি, কা তরুবর পঞ্চবি ডাল চঞ্চল চিয়ে পৈঠকাল। কা মানে কায়া, কায়া তরুবর, তরুর মতো তার পাঁচটা ডাল, চঞ্চল চিয়ে চঞ্চল চিত্তে পৈঠকাল, কাল প্রবেশ করছে। তো এটা শুনে মনে হচ্ছে না যে এটা বাংলা ভাষা, কারণ এটা প্রত্ন বাংলা ভাষা। তখনও মাগধী অপভ্রংশের খোলস ছেড়ে বাংলা ভাষা নিজস্ব রূপ পায়নি। তো আমরা বাংলা ভাষাকে পরিপূর্ণরূপে দেখতে পাবো অনেকটা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে গিয়ে, ঠিক আছে। তাহলে চর্যাপদ যে লেখার সময়, মানে মোটামুটি আমরা বলে থাকি অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী, সেই সময় বাংলা ভাষা পরিপূর্ণ রূপ পরিগ্রহ করেনি, সেটা করে আরেকটু পরে ত্রয়োদশ শতকে, তখন গিয়ে আমরা বাংলা ভাষার সাহিত্যিক নিদর্শন পাবো। তাহলে যদি বলা হয় যে বাংলা ভাষার origin কি? বাংলা ভাষার origin হচ্ছে মাগধী প্রাকৃত। বাংলা ভাষার origin কিন্তু সংস্কৃত নয়। তাহলে সংস্কৃত কোথায় এলো? এই চার্টে তো সংস্কৃত কোথাও নেই। সংস্কৃত একটা কৃত্রিম ভাষা, তার কারণ আর্যরা যে ভাষায় লিখতো সেটা হলো বৈদিক ভাষা ছান্দস, সেটা সংস্কৃত নয়, সেটা ক্লাসিক্যাল সংস্কৃত। তো অনেক দিন পরে কি দেখা গেল, পাণিনিদের সময় পাণিনিরা কি দেখলেন যে তাদের ভাষাটা ক্রমশ বদলে যাচ্ছে, ওই জন্য তারা ভাষাকে সংরক্ষণ করতে চাইলেন এবং সংরক্ষণ করতে চাইলেন বলে তারা সেই ভাষাটাকে সংস্কার করলেন, সংস্কার করলেন বলে সেটার নাম হলো সংস্কৃত। তাই সংস্কৃত বাংলা ভাষার জননী নয়, বাংলা ভাষা এসছে মাগধী প্রাকৃত থেকে, বাংলা ভাষা এসছে প্রাচীন ভারতীয় আর্যের কথ্যরূপে বিবর্তনের মাধ্যমে। তো এই হলো বাংলা ভাষার জন্ম ইতিহাস। তো ফার্স্ট ইয়ারের ক্ষেত্রে বাংলা ভাষার জন্ম ইতিহাস পরীক্ষায় আসে, এইবার তো সেটা ইম্পর্টেন্ট। তো এত কিছু লিখতে হবে না, তোমাদের শুধুমাত্র জানাতে হবে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠী থেকে বাংলা কিভাবে এটা এলো, এই দরকারি চার্টগুলো নিয়ে। ইন্দো ইরানীয় সঙ্গে দশটা ভাগ তো মনে রাখতেই হবে, ইন্দো ইউরোপীয়, ইন্দো ইরানীয়, ইন্দো ইরানীয় থেকে ইন্দো ইরানীয়, বাল্টোস্লাভিক ইত্যাদি। তারপর ইন্দো ইরানীয় থেকে প্রাচীন ভারতীয় আর্য, আর ইরানীয় চলে গেল প্রাচীন ভারতীয় আর্য থেকে, যে এটা বললাম সেটা। তো এটা লিখতে হবে এবং এটা একটা টাইম ফ্রেমের মধ্যে দেখিয়ে তারপরে এটাকে ব্যাখ্যা করতে হবে, এভাবে উত্তরটা লিখতে হয়। তো এখানে যে ইনফরমেশানগুলো বললাম সেগুলো তোমরা পেয়ে যাবে, রামেশ্বর সয়ের বইতে আছে, এমনি অন্যান্য ভাষাতত্ত্বের বইতেও তোমরা পেতে পারো। এছাড়া যদি কেউ মনে করো যে ইনফরমেশানগুলো তোমাদের দরকার, তোমাদের সাথে যোগাযোগ করার জন্য আমি একটা নতুন পেজ তৈরি করেছি। আমার তো ফেসবুক একটা অ্যাকাউন্ট ছিল, সেটা তো ব্যক্তিগত অ্যাকাউন্ট, তো সেখানে তো এগুলো হবে না, তাই জন্য তোমাদের জন্য আমি একটা পেজ ক্রিয়েট করেছি, সেটার নাম হচ্ছে অন্য পাঠ। এখানে দেখো তোমরা লিঙ্ক যাচ্ছে, এই লিঙ্কটা ফলো করতে পারো বা নিচের ডেসক্রিপশান আছে, ডেসক্রিপশানে যাও, ওখানে তোমরা পেয়ে যাবে, ওই লিঙ্কে যাও, পেজটা লাইক করো। তো আমি যে জিনিসগুলো নিয়ে ভিডিও বানাবো আমি চেষ্টা করব সেই তথ্যগুলো আপলোড করে দেওয়ার জন্য, বা যদি আমার কাছে কোনো ইনফরমেশান থাকে, যদি কোনো ইউজফুল লিঙ্ক থাকে যেগুলো তোমাদের কাজে লাগতে পারে, সেগুলো আমি সব আপলোড করে দেবো তোমাদের জন্য। তোমরা জানাও আর আর কি তোমাদের প্রয়োজন বা আর কীভাবে তোমাদের সাহায্য করতে পারি। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, কারণ এখন আমার অষ্টআশি জন সাবস্ক্রাইবার, তো আমি খুব খুশি এটা নিয়ে। এটা আমাকে অনেকটা উদ্বুদ্ধ করেছে তোমাদের জন্য আরও কিছু করতে। কিন্তু আমি চাই আরও অনেকের কাছে পৌঁছতে, আরও বহু সংখ্যক ছাত্রছাত্রীর কাছে পৌঁছতে। আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হবে, আমারও ইমপ্রুভমেন্ট হবে তোমাদের পড়াতে, এবং আমার আরও পরিকল্পনা রয়েছে, অনেক কিছুই ইচ্ছা আছে তোমাদের জন্য করার। তো তাই জন্য তোমাদের সাপোর্ট খুব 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 প্রয়োজন। প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আর খুব শিগগিরই আসছি পরের ভিডিও নিয়ে। So stay tuned.